আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আল্লাহ পাক জান্নাত তৈরি করেছেন, জাহান্নাম তৈরি করেছেন। কেউ যদি ভালো কাজ করে তো তার জন্য জান্নাত রয়েছে, আর কেউ যদি খারাপ কাজ করে তার জন্য জাহান্নাম রয়েছে। কিন্তু তওবা দরওয়াজা কেন খুলে রেখেছেন? চলুন আমরা এই মাওলানা সাহেবের কণ্ঠ দ্বারা শুনে নিই।
গুনাহ আসলে আল্লাহ নারাজ হয়, গুনাহ হলে আল্লাহ নারাজ হয়, গুনাহ হলে আল্লাহ অসন্তুষ্ট হয়। এবার বলেন, জীবন সুখী করার জন্য কার রহমতের দরকার? রিজিক বাড়ার জন্য কার দয়ার দরকার? সুস্থতার জন্য কার দয়া দরকার? সম্মানের জন্য কার দয়া দরকার? কোন আল্লাহ যাকে আপনারা আমরা গুনাহ দিয়ে নারাজ করছি, এই নারাজ করার কারণে রহমতটা আসা বন্ধ হয়ে যায়, আমাদের জীবনটা আস্তে আস্তে বিভীষিকার দিকে চলে যায়, আগুনের দিকে চলে যায়। বাহির থেকে আগুন দেখা যায় না, কিন্তু ভিতরে ভিতরে আগুনটা জ্বলতেই থাকে। যদি সেই আগুন নিভাতেই মন চায়, আপনার দেহের মধ্যে, আপনার মন রাজ্যে যদি একটা সুন্দর শান্তির বাগান বানাতে চান, একটা কাজ করেন। তো গুনাহ থেকে তো আমরা বাঁচতে পারবো না, সেটা রব ভালো করে জানে। রব বলে যে তাই তো আমি তোদের জন্য তওবার ব্যবস্থাটা খোলা রেখে দিয়েছি। বান্দা, তুই গুনাহ থেকে বাঁচবি না সেটা আমি জানি। তো গুনাহ হয়ে গেলে তোর তো নিয়ামত বন্ধ হয়ে যাবে, নিয়ামত রহমত বন্ধ হয়ে গেলে তোর জীবনটা তো অশান্তির হয়ে যাবে। তাহলে তোর শান্তির জন্য আমার রহমতের দরকার, আর আমার রহমতে বাধা দিচ্ছে তোর গুনাহ। একটা কাজ কর, তুই তওবা করতে থাক, তওবাটাকে জীবনের সঙ্গী বানাই ফেল। অন্তর থেকে বারবার আমি রবের কাছে অনুশোচনা নিয়ে তওবা করতে থাক। আমি মাফ করতেই থাকবো, মাফ করতেই থাকবো, মাফ করতেই থাকবো। যত তোকে মাফ করতেই থাকবো, অশান্ত জীবন শান্ত হবে, অশান্ত মন শান্তির হবে। আমি রব চাহে তো এই মাফটা এমন ভাবে একদিন হয়ে যাবে, তোর জাহান্নামা বন্ধ হয়ে যাবে, জান্নাতের দরজা খুলে যাবে।
সুবহানাল্লাহ।
সুন্দর সুন্দর নতুন নতুন গজল পেতে amar madina চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।